শালা চোরের কাছ পাসি।
খেতের হোসাগুলো ব্যাপার শেষ করে দিল চোরেরা। খেতে আবাদ করতে দৈনের টে খরচ, এ করে খেলাম আমি পথের ফকিরও আজাব নে।
কেটো হোসা চুরি করছে?
শালার কান আগলেও না আর ঝামেলা, সারাদিন একটা কাম করা নাই, খাওয়ার গাছতলা গাছতলা বসে থাকা।
কেন কইছে আমি কাম করি না? বাড়ির যদি গুড়কবক কি আছে শিয়াল লাগলে তো আমি দেখি, রাতে যদি কোনো চোর চুরি করবে আসে সবার আগে তো আমি দেখি।
হ্যাঁ, যে যেমন টাকা কথা কব।
ও ল আমার খোসা খেতে বসা দিয়ে এসো, দেখি কেটো চুরি করে।
আচ্ছা শালা কানাই যেমুক আইসু। শালা কোন কানাক এলাম রে খেত দেখার লাগিয়া। এই শালা কানার বাচ্চা ভাই
আব্বা তুমিও কানা আছিলে?
আবার কথা কয়। এহেনে বয়, একটা ছাগল জানি খেতে না ঢুকতে পারে, যদি খেতে শোষা হারাইতেছে তোকে মাইরে কিছু থব না নে।
ছাগল তো দূরের কথা, আমার চোখের সামনে দিয়ে একটু পোকাও যেতে পারবি লয়।
ভালো করে দেখিস গেলাম।
আচ্ছা যাও।
কে রে হুসা খেতে হুসা চুরি করে কেটে রে, শালা করে র আসতেছি।
কেটো রে, কেটো রে, এ হোসা গায়ে কেটো রে, কেটো? শালা চোরের কাছ পাসি।
আর কোনোদিন সাহস থাকলে আমার এই খেতে তুই চুরি করে দেখিস। ভাই যাবা কই গিয়া চোর মেরে তুই আছি।
শালা কানা, আজ বাজ্যে তোর কানা জাত করবো ল।